আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম একটা রান্নার রেসিপি। সেটা হচ্ছে মেথি দিয়ে মাছের ভাজি এবং লেবুও দিব তার সঙ্গে। তো আপনারা আমার সঙ্গেই থাকবেন, আসুন দেখা যাক। তো আমি কিছু পাঙ্গাস মাছের পিস নিয়েছি, এটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিলাম ভালো করে সুন্দর করে, যাতে নুন হলুদগুলো এটার মধ্যে ঢুকে। আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে নিলাম এক টেবিল চামচ মেথি। তেলটা গরম হয়ে গেলে মেথিগুলোকে আমি দিয়ে দিব। হালকা ব্রাউন কালার হলে এক এক করে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। তো দেখুন কত সুন্দর করে আমি মাছগুলোকে বিছিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে এসে আমি মাছগুলোকে আবার উল্টে দিব। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ আস্তে আস্তে করে আমি মাছগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে উল্টে দেব। তো দেখুন মাছগুলো এরকম একটু লাল লাল কালার হবে। তো এরপরে আমি চলে গেলাম শিলনোড়ার কাছে। শিলনোড়ার ওখানে গিয়ে দেখুন আমি শুকনো মরিচ বেটে নিচ্ছি। তার সাথে আমি নিয়ে নিব হচ্ছে অল্প একটু বড় সাইজের একটা পেঁয়াজ, আর হচ্ছে সেই পেঁয়াজগুলোকেও আমি বেটে নিব। আর ছোট সাইজের একটা রসুন, রসুনটা হচ্ছে দেশি রসুন, এটাকে ভালো করে বেটে পেস্ট করে নিব। তো বাটা হয়ে গেলে আমার আমি এটার মধ্যে নিয়ে নেব হচ্ছে নুন। মশলাগুলো কাচিয়ে নুন দিয়ে আমি এটাকে মাখাবো। মাখানোটা হয়ে গেলে আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল, দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে আমি মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। তো মাখানোটা হয়ে গেলে আমি অল্প অল্প করে উঠিয়ে নিলাম। এরপরে আমি মশলাগুলোকে নিয়ে তাওয়ার ওখানে যাব। তো যেই মাছগুলো আমি ভাজা চড়িয়েছিলাম, মাছগুলোকে চারো সাইডে ছড়িয়ে দিয়ে মিডল পয়েন্টে আমি আমার মশলাটাকে আলতো হাতে ঢেলে দিব। ঢেলে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিব, যাতে ছিটে ছিটে দূরে সরে না যায়। তো দেখুন আমি কিভাবে আমার কাজটা করছি। তো এভাবে করে আমি নাড়াচাড়া দিব, আর যাতে আমার মাছগুলো ভেঙে না যায় ওই দিকটাও আমার খেয়াল রাখতে হবে। তো দেখুন আমি মাছটাকে সাইডে সরিয়ে দিলাম যাতে মাছটা ভেঙে না যায়। এরপরে দেখুন এভাবে হালকা হালকা করে তেলের উপরে চলে আসবে মশলাটা। চলে আসার পরে আমি জালটা একবারে ডিম করে দিব। লো হিটে দিলে হয় কি মশলার গন্ধটা অতটা থাকে না, আর মশলাটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়, খেতেও ভালো লাগে। এরপরে আমি মশলাটাকে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে গুছিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিব আরও লেবুর রস। তো লেবু আমি বড় সাইজের একটা লেবু নিয়ে ফালি করে নিয়েছি। তো সেই লেবুর রসগুলোকে আমি আস্তে আস্তে করে এটার মধ্যে দিয়ে দিব মশলাটার মধ্যে। তো চার পিস লেবু হয়েছে আমার। চার পিস লেবুর আমি আলতো হাতে রসগুলোকে এমনভাবে চিপবো যাতে লেবুটা তিতে না হয়। আর ওই লেবুর খোসাগুলোও আমি ওর মধ্যে দিয়ে দিব। চার পিস লেবুর রসও নিব এবং খোসাটাও দিয়ে দিব। খোসাটা দিলে হয় কি, খোসাটা থেকে একটা সুন্দর একটা অ্যারোমা ফ্লেভার বের হয়, খুব ভালো লাগে আমার কাছে লেবুর গন্ধটা। তো এরপরে আমি লেবুর রসগুলোকে চিপে চার পিস খোসাও নিয়ে নিলাম। এটাকেও আমি মশলার সাথে উল্টে পাল্টে দিলাম। তার মাঝে দিয়ে দিব হচ্ছে চার পিস কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তো ফালি করে রাখা চার পিস কাঁচামরিচ আমি এটার মধ্যে আর সুন্দর করে দিয়ে দিব। তো দিয়ে দিলে ওরও একটা সুন্দর অ্যারোমা বের হবে। কাঁচামরিচের ফ্লেভারটাও আমার কাছে ভালোই লাগে। তো আমি এখন চারপাশের মাছগুলোকে মিডলে নিয়ে আসলাম। আস্তে আস্তে করে আনতে হবে যাতে আমার মাছগুলো ভেঙে না যায়। তো আমি দেখেন কত সুন্দর করে সাবধানের সাথে আমি মশলা এবং মাছ সবগুলোকেই মিডলে নিয়ে আসছি। তাওয়ার মিডলে আনার পরে আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিট লো হিটে রাখবো চুলায় এবং ঢেকেও দিব। ঢেকে দেওয়ার বিশ মিনিট পরে আমি ফিরে আসব। তো ফিরে এসে দেখব আমার মাছেরটা কেমন কালার হয়েছে আর পুরো অ্যারোমা অ্যারোমা একটা ফ্লেভার বের হয়েছে বাসায়। তো এরপরে দেখেন আমার মাছটাকে আমি আস্তে আস্তে করে একটু উল্টে দিলাম আর লেবুর খোসাটাকে নিচে থেকে উপরে নিয়ে আসলাম। এখন আমি মাছগুলো উল্টে পাল্টে দিয়ে আলতো হাতেই, তো এরই মধ্যে আমার মাছটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশনের জন্য চলে যাব। তো দেখুন কত সুন্দর কালার হয়েছে এবং খেতেও অনেক টেস্টি, অনেক মজাদার একটা রেসিপি আপনাদের মাঝে আজকে এটা শেয়ার করলাম। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আপনারাও খেয়ে এভাবে করে আমাকে কমেন্টে জানাবেন আশা করি। আজকের মতো এই পর্যন্তই।